কোনো প্রকার ফ্রিজ ছাড়াই সারা বছর আম রাখতে পারবেন। সেই সাথে দরজার ছিটকিনিতে কসটেপ লাগালে কি হয়, এমন দারুণ দারুণ আইডিয়া থাকছে আজকের ভিডিওটিতে। আশা করি বন্ধুরা লাইক এবং সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখা শুরু করবেন। তো মূল্যবান টিপসগুলো শুরু করা যাক বন্ধুরা। তো আজকের টিপসগুলোর মধ্যে প্রথম থাকছে আম সংরক্ষণ নিয়ে। প্রথমত দেখাচ্ছি আপনাদেরকে যে আম কোনো প্রকার ফ্রিজ ছাড়া কিভাবে সংরক্ষণ করতে পারবেন। তো প্রথমত আমটা আনার পর দেখা যায় আমের গায়ে অনেক প্রকার কষ থাকে, তো কষগুলো ভালোভাবে মুছে নিতে হবে। একটা ন্যাকড়া ভিজিয়ে সেটা ভালো করে চিপে নিয়ে তারপর আমগুলো ভালোভাবে মুছে নেবেন, কারণ আমের গায়ে যে কষগুলো থাকে সেই কারণেই কিন্তু আমটা তাড়াতাড়ি পচে যায়। তাই আমাদের নিজেদের প্রসেস করে এভাবে রাখতে হবে। কোনো প্রকার ফ্রিজ ছাড়াই দীর্ঘদিন আম সংরক্ষণ করতে পারবেন এই পদ্ধতিতে। তো এভাবে ভালোভাবে মুছে নিয়ে প্রত্যেকটা আমের গায়ে থেকে যেন আঠা চলে যায় এই অবস্থা করতে হবে। তো এখন খাতার যে কাগজ আছে সে কাগজ ফোল্ড করে ভাঁজ করে তারপর প্রতিটা আম এভাবে ফোল্ড করতে হবে। কিন্তু আমের যে বোটাটা আছে সেটা উপরের দিকে থাকবে, মানে সেটা খোলা থাকবে আর সবকিছু ঢাকা থাকবে। তো এমন করে একটা একটা করে প্রত্যেকটা আম কিন্তু এভাবে সংরক্ষণ করবেন। তো এভাবে করে আমি যদি রেখে থাকি তাহলে দেখা যায় যে প্রত্যেকটা আমের গায়ে কিন্তু একটা আম আরেকটার গায়ে লাগবে না। তাছাড়া বাইরের আলো বাতাস বা আর্দ্রতা একদম নর্মাল থাকবে এবং আমগুলো ভালো থাকবে। এটাতে আমি কিচ্ছু ব্যবহার করিনি, শুধুমাত্র মুছে তারপর কাগজ দিয়ে কিন্তু আমগুলো এভাবে পেঁচিয়ে রাখছি। প্রত্যেকটা আম এভাবে পেঁচিয়ে আমের যে মুখের অংশ সেটা কিন্তু বোটার অংশ উপরে রাখতে হবে এবং নিচের অংশ নিচে রাখতে হবে। তো এভাবে করে ট্রেতে এভাবে আম দিয়ে দিবেন। ঠিক এইভাবে যত বেশি আমই হোক না কেন ঠিক এই পদ্ধতিতে সবগুলো রাখবেন, একটার গায়ে যেন আরেকটা না লাগে। তো এই পদ্ধতিতে রাখলে দেখা যায় যে আম কখনো পচে যায় না, নষ্ট হয় না, অনেক বেশি ভালো থাকে এবং সুরক্ষিত থাকে। ফ্রিজে অনেকে ঠান্ডার জন্য আম খেতে চায় না, ফ্রিজে রেখে ঠান্ডা লেগে যায়। তো এই পদ্ধতিতে রাখলে কিন্তু ঠান্ডার কোনো সমস্যা হবে না এবং আম সবসময় ভালো থাকবে। তাই আশা করি আপনারা এই পদ্ধতিতে সবসময় রাখবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রেখেছে আমগুলো। তো আপনারাও এই পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে আমটা খুব ভালো থাকবে এবং ফ্রিজ ছাড়াই আম রাখতে পারবেন। আশা করি বন্ধুরা বর্তমানে যে এই আমের সিজনে এই টিপসগুলো কিন্তু খুবই জরুরি। তো বন্ধুরা এবারে দেখাবো দরজার যে সিটকিনি, সেটা কিন্তু বাচ্চা ঘরে থাকলে এটা বাচ্চারা লাগিয়ে দেয়। তো এটার যে সমাধান সেটা কিন্তু এক্ষুনি আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি সিটকিনি লাগানোর সময় দেখা যায় যে বাচ্চারা লাগিয়ে দেয় ভেতর থেকে, এমন ঘটনা আমার সাথেও ঘটেছে। তো তাই আমি আপনাদেরকে সচেতন করার জন্য এই আইডিয়াটা দেখাচ্ছি। তো এই তো দেখুন কসটেপ নিয়ে নেবেন, তারপর সিটকিনির যে পেছনের অংশ সেটাতে কিন্তু কসটেপ পেঁচিয়ে নেবেন। তো শুধুমাত্র এটাতে কসটেপ পেঁচিয়ে নিলেই কিন্তু নিরাপদ হবে না। তো আরেকটা আইডিয়া আছে, যে আইডিয়ার কারণে এটা পুরোটাই নিরাপদ থাকবে। তো যাই হোক, কসটেপটা কিন্তু অলরেডি আমি পেঁচিয়ে নিয়েছি, তো এটা এখন বর্তমানে নিরাপদ আছে। তো পরের যে অংশটা সেটাও কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এর নিরাপত্তার জন্য কি কি করা লাগবে। তো এখন যে সিটকিনি যেখানে লাগানো হয় সেখানেও আমি কসটেপ পেঁচিয়ে দিব।
এভাবে কষ্টে পেঁচিয়ে দিলে দেখা যায় খুবই চান্স থাকবে না, কোনো প্রকার চান্স থাকবে না এটা লাগানো। তো এতে করে বাচ্চারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারবে না। কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে কাপড় শুকানো নিয়ে অনেক বেশি ঝামেলায় পড়তে হয়। একবার বৃষ্টি হয়, একবার রোদ হয়, এতে করে কাপড় একবার বারান্দা থেকে ঘরে নিতে হয়, একবার আবার বারান্দায় নেড়ে দিতে হয়। বাচ্চাদের কাপড় চোপড় শুকাতেই চায় না, নিজেদের কাপড়ও শুকাতে চায় না। এর একটা সমাধান আমি খুঁজে পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে যখনই কাপড় নাড়া হয় দেখা যায় বারবার ঘরে নিতে হয়, আবার নেড়ে দিতে হয়, এতে করে অনেকটা সময় লাগে, কষ্ট লাগে। তো সেই কষ্টের যে আপনাদের নিরসন সেটা কিন্তু এখন হবে। তো এই যে এখন বৃষ্টি নেই, একটু আগে কিন্তু বৃষ্টি ছিল, তো বারান্দায় যে পানির শীষ সেটা এসে কিন্তু নষ্ট হয়ে যায়, কাপড়গুলো ভিজে যায়, আবার মানে শুকাতেই চায় না। তো আমি নিয়ে নিচ্ছি একটা লম্বা পলি। বাজারে এমন লম্বা পলি অনেক পাওয়া যায়, তো আমার এটা বাসায় ছিল, কারণ ফ্রিজের সাথে দিয়েছিল, তাই আমি এটা ইউজ করছি। তো এই তো পলি দিয়ে এভাবে ক্লিপ দিয়ে ঢেকে রাখবেন, তাহলে কিন্তু দেখা যাবে যে বারবার কাপড় যে ঘরে নেওয়া বা বৃষ্টি আসলে এটা উঠানো আবার নেড়ে দেওয়া, এটার কোনো প্রকার ঝামেলা থাকবে না। তাই আপনারা এভাবে পলি দিয়ে আটকে দিবেন, যখন বৃষ্টি আসবে তখন কাপড়টা কিন্তু নিরাপদে থাকবে, ভিজবে না, যা পানি আসবে সব কিছু পলিতে পড়বে। আবার যখন রোদ উঠবে তখন এই পলিটা কিন্তু আপনারা খুলে দিবেন, তাহলে আবার রোদ লেগে এটা শুকিয়ে যাবে। তো আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু এই আইডিয়াটা অনেক চমৎকার লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো আপনারা যারা এমন করে থাকেন সেটাও কিন্তু বন্ধুরা জানাবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। এই আইডিয়াটা অত্যন্ত কার্যকরী। তো এখন আমি কলা দিয়ে গাছের যে যত্ন সেটাই শেয়ার করব। কলা খাওয়ার পর দেখা যায় যে কলার যে খোসা সেটা কিন্তু আমরা ফেলে দিই, তো সেটা কখনো ভুলেও ফেলে দিবেন না, কারণ কলার খোসা কিন্তু অনেক বেশি উপকারে আসে। তো সেটা কি উপকারে আসে আমি আপনাদের দেখাচ্ছি। তো কলার খোসাটা সুন্দরভাবে এভাবে কেচে দিয়ে কেটে নেবেন। তো কেটে নেওয়ার পর টুকরো টুকরো হয়ে যাবে। তো এই টুকরো অংশটাই কিন্তু অনেক বেশি কাজে লাগবে। তো যাই হোক, আবারও আমি যে কলার খোসাগুলো সেগুলো আবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা কলার খোসা এভাবে ছোট ছোট টুকরা করতে হবে, টুকরা না করলে কিন্তু এটা কাজে লাগবে না। তো এটা কি কাজে লাগাচ্ছি আমি বলে দিচ্ছি, সেই পর্যন্ত ভিডিওটির সাথেই থাকুন। তো বন্ধুরা এই তো দেখুন কলার খোসা কিন্তু অলরেডি কাটা শেষ, আমার আরেকটা খোসা আছে, তো এটা আমি কেটে নিব। তো কেটে নেওয়ার পর এটাতে আমি দিয়ে দিব পানি। তো পানি দেওয়ার পর এটা আপনারা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন, মানে আজকে কাটলেন সারা রাত ভিজিয়ে পরের দিন এটা কি করবেন দেখাচ্ছি। কলার খোসার যে পানি এটা অনেক বেশি উপকার ইনডোর প্ল্যান্টগুলোর জন্য। অনেক সময় ঘরের ভিতরে যে গাছগুলো রাখি যা বাইরে রাখি, তো এই গাছগুলো সবুজ সতেজ এবং সুন্দর থাকার জন্য এই কলার খোসার পানি কিন্তু অনেক জরুরি। একটা জিনিস খেয়াল করবেন যেন গাছের গোড়ায় পানি না দেওয়া হয়, চারপাশে পানি দিবেন, তারপর যেন ছড়িয়ে পড়ে। তো কত সুন্দরভাবে এই গাছগুলো হচ্ছে, কারণ আমি ঠিক এইভাবেই ঘরোয়া পদ্ধতিতে গাছের যত্ন নিয়ে থাকি। তো কোনো প্রকার সার ছাড়াই গাছ কত সুন্দর থাকে দেখুন। এবারে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব যে বাসায় থাকা এই ফ্রাই প্যানগুলো দেখা যায় যে কাজ করার পর ধুয়ে রাখার পর এভাবেই রেখে দেই।
ঠিক এই পদ্ধতিতে।
তো এইভাবে রাখলে অনেক বেশি তেল চিটচিটে হয়, ময়লা হয়, তেলাপোকা আরশোলা সব কিছু কিন্তু এখানে বসে থাকে, জীবাণু পড়ে থাকে, আমরা খালি চোখে দেখতেও পাই না। তো এটার যত্ন কিভাবে নেবেন আমি দেখাচ্ছি। এটা ভালোভাবে ধুয়ে শুকানোর পর একটা পলি দিয়ে তারপর এটাকে পেঁচিয়ে রাখবেন। যখন আবার প্রয়োজন পড়বে পলি থেকে বের করে করে কিন্তু এটা আপনি ইউজ করতে পারবেন। এভাবে রাখলে রান্নাঘরে তেল চিটচিটে ভাব একদমই থাকে না। তারপর এটার গোড়ালিতে একটা রাবার ব্যান্ড দিয়ে পেঁচিয়ে দিবেন, তাহলে এটা শক্তভাবে আটকে যাবে, ভেতরে কোনো প্রকার ময়লা আবর্জনা বা পোকা মাকড় কিচ্ছু করতে পারবে না। তো এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্রত্যেকটা জিনিস সংসারে এভাবে যত্ন করে রাখলে কিন্তু অনেক বেশি ভালো থাকে, বারবার ধোয়ার ঝামেলাই থাকে না। তো এবার বন্ধুরা ব্লেন্ডারের যে জার থাকে, এই জারে যে ময়লা থাকে সেটা আমরা অনেক বেশি সাবান পাউডার এগুলো দিয়ে ধুলে এটা নষ্ট হয়ে যায়। তো হেক্সিসল যদি বাসায় থেকে থাকে তাহলে হেক্সিসলের ব্যবহারের মাধ্যমে এই ব্লেন্ডারের জার অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবেন। তো একটা টিস্যু পেপারের মধ্যে আমি এখন হেক্সিসল নিয়ে নিব, নিয়ে তারপর ব্লেন্ডারের জারটা পরিষ্কার করে নিব। তো এই তো দেখবেন এর আগের কি অবস্থা আর পরের কি অবস্থা। তো এখন আমি এই হেক্সিসলটা দিয়ে কিন্তু অলরেডি আমি এটা মুছে নিচ্ছি। তো দেখুন মোছার পর কতটা চকচকে হচ্ছে। ঠিক এইভাবে আপনাদের বাসায় থাকা ব্লেন্ডারের জারটা কিন্তু এভাবে পরিষ্কার করতে পারেন। এতে করে অনেক বেশি ময়লা মুক্ত হবে, তেল চিটচিটে ভাব একদমই থাকবে না এবং চকচকে করবে। কয়েকদিন পর পর এভাবে মুছে দিলে কিন্তু হেক্সিসল দিয়ে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো বন্ধুরা আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হেক্সিসলের ব্যবহার যে কত রকম আছে সেটা এই ভিডিও না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। তাছাড়া মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে নতুন নতুন আইডিয়া পেয়ে যাবেন। এবারে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব, আমরা ফুল দিয়ে থাকি বিভিন্ন অনুষ্ঠানে, তো হঠাৎ ফুল পাওয়া যায় না, তো টিস্যু পেপার দিয়ে কিভাবে ফুল বানিয়ে নেবেন সেই আইডিয়াটি আজকে শেয়ার করব।
করব।
তো আমি টয়লেট টিস্যু নিয়ে নিয়েছি, কিছু মনে করবেন না আপনারা, টয়লেট টিস্যু দিয়ে ফুল বানালে ক্ষতি কি বলেন তো? টয়লেট টিস্যু তো টিস্যু, ওটা তো আর টয়লেটে পড়ে থাকে না।
যাই হোক,
কেউ বাজে মন্তব্য করবেন না, আমি আগেই বলে নিয়েছি। তো এই তো টিস্যুটাকে আমি কিভাবে ফোল্ড করছি দেখতেই পাচ্ছেন, কুচি করে যেভাবে ঠিক এইভাবে টিস্যুটা ফোল্ড করে নেবেন। প্রত্যেকটা টিস্যু আমি এখানে চার পাঁচটা করে দিয়ে নিয়েছি টিস্যু, দেখতেই পাচ্ছেন অনেকগুলো টিস্যু একসাথে করে নিয়েছি, নইলে কিন্তু ফুলটা সুন্দর হবে না। তো এই তো কুচি কিন্তু অলরেডি করা শেষ। এখন জাস্ট এটাতে আমি কালো যে ক্লিপগুলো পাওয়া যায় চুলে সেগুলো লাগিয়ে দিব, তারপর কিন্তু এটা একটু কেটে নিলেই ফুলে পরিণত হয়ে যাবে। তো এই তো কালো ক্লিপ দিয়ে নিয়েছি, কালো ক্লিপ কিন্তু অনেক উপকার আসে, এটা আমরা সবাই জানি। তো এই তো এখন কোনা করে কেটে নিব, এই যে টিস্যুটা পেঁচিয়ে নিয়েছি এখন দুই সাইডে কোনা করে কেটে নিব যাতে ফুলের মতো দেখতে লাগে। তো এই তো এই সাইডটাতে যেহেতু মোটা করে কেটেছি একটু কাটতে কষ্ট হচ্ছে, মোটা করে টিস্যুটা হয়ে গেছে। তো যাই হোক কোনা কোনা করা হয়ে গেছে। তো অপর পাশটা আমি কোনা কোনা করে নেব।
এতে করে ফুলের যে সাইজটা সেটা কিন্তু চলে আসবে। এবারে আমি দেখুন খুলে দেখাচ্ছি কত সুন্দর ফুল হয়ে গেছে। এখন এটা শুধু ছড়িয়ে ছড়িয়ে হাত দিয়ে দিয়ে দিলেই কিন্তু ফুল হয়ে যাবে। তো এই তো প্রত্যেকটা টিস্যু কিন্তু পার্ট বাই পার্ট আমি এখন খুলে দিব, খুলে দিলেই এটা ফুল হয়ে যাবে। তো সাদা ফুল হয়ে গেছে অলরেডি, এই যে হয়ে যাচ্ছে। তারপর আমি এটা রঙিন ফুল করেও আপনাদের দেখাবো যে রঙিন ফুলও কিভাবে বানাবেন। তো এই তো এটা সাদা টিস্যু ছিল তাই সাদা ফুল হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে প্রত্যেকটা পার্ট বাই পার্ট কিন্তু খুলে নিতে হবে। এই তো বন্ধুরা, এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবেন। মুক্তাজ ডেইলি ব্লগ পরিবারের সাথেই থাকবেন, তাহলে নতুন নতুন আইডিয়া জানতে পারবেন। তো দেখুন বন্ধুরা, অলরেডি সাদা ফুল কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা রঙিন ফুল বানিয়ে নেব এই রঙিন টিস্যু পেপার দিয়ে। তো এই তো টিস্যু পেপারটা আগের মতোই কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছি। তো প্রত্যেকটা ভাঁজ কিন্তু সমানভাবে দিতে হবে, নইলে ফুল দেখতে একদম সুন্দর হবে না। তো এই তো প্রত্যেকটা ভাঁজ কিন্তু আমি সমান দিচ্ছি, খুব আস্তে আস্তে এবং সেন্সিটিভভাবে কাজটা করতে হবে। তো এবারে এটাতে লাগিয়ে দিব ক্লিপ। তো এই তো এর মাঝখানে ক্লিপ লাগিয়ে দিব আগেরটার মতোই। তারপরে দুইটার কোনা কেটে দিলেই কিন্তু ফুল হয়ে যাবে এটাও। তো এটা না করলে আপনি বুঝতে পারবেন না যে ম্যাজিকের মতো কাজ করবে এবং আপনি অনেকটাই আনন্দ পাবেন এই কাজটা করে। আমি চাই আপনারা ট্রাই করেন এবং আমাকে কমেন্ট বক্সে জানান যে এটা ট্রাই করেছেন। তো এই তো ফুল কিন্তু অলরেডি বানানো হয়ে গেছে। এখন এটাও পার্ট বাই পার্ট খুললেই কিন্তু অনেক সুন্দর একটা লাল বা রঙিন ফুলে পরিণত হবে, পিঙ্ক কালার ফুলে পরিণত হবে। তো এই তো খোলার পর দেখবেন আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এটা পার্ট বাই পার্ট টিস্যুটা খোলার পরে কত সুন্দর একটা ফুলে পরিণত হয়। এই তো দুইটা ফুল কিন্তু অলরেডি বানিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এটা খোপায় দিয়েও আমি দেখাবো এটা কত সুন্দর লাগে দেওয়ার পর।
যে
তো এই তো দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর দেখুন কতটা সুন্দর লাগছে। তো দুইভাবেই দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও যেভাবে ইচ্ছা দিতে পারেন। তো আজকের আইডিয়া থেকে কোন আইডিয়াটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন।
তো।
বৃষ্টি স্নাত দিনে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।